না, আমি শোবো না, আমি এরকম আমি আরাম পাচ্ছি ঘুমিয়ে, তাই।
চিত হও, চিত হও।
কি এমন করছে দেখো, এরকম করো কেন তুমি?
কিভাবে শুয়ে পড়লে তুমি? ঠিকভাবে শুতে ইচ্ছে করে না?
না, আমার এই পাশে হাওয়া লাগে তাই আমি এ পাশে শুয়েছি।
এপাশে হাওয়া লাগে এপাশে শুয়েছি, তারপর দেখবো যে কখনো ওই দিকে চলে গেছো, কখনো ওই দিকে চলে গেছো।
হ্যাঁ। আরে যে পাশে হাওয়া লাগবে সে পাশেই তো যাবো নাকি? উঠলেই তো ফ্যানটাকে ঘুরিয়ে নেবে নিচের দিকে। ওই জন্য হাওয়া লাগে, হ্যাঁ ওই জন্য হাওয়া লাগে না।
ফ্যান আমার দিকে থাকে? ফ্যান আমার দিকে থাকে?
তুমি দেখো তো ফ্যানটা কোন দিকে থাকে আর আমি কোন দিকে শুয়েছি।
ফ্যানটা তো আমি এখনো হাতও লাগাইনি।
আমি হাওয়ার।
ফ্যান কেনার পর থেকে আজ পর্যন্ত আমি আমার দিকে রাখি না, কারণ ওই ফ্যানের হাওয়া ডাইরেক্ট আমার গায়ে, আমার ঠান্ডাই লাগে। আমার উপরের ফ্যানেই ঠান্ডা লাগে, আমি নিচের ফ্যানটা কি জন্য ঘোরাবো নিচের দিকে? নিচের ফ্যানটাকে আমি এইদিকে ঘুরিয়ে রাখি সবসময়। আর ভোরের দিকে আমি নিচের ফ্যানটা বন্ধ করে দিই, স্ট্যান্ড ফ্যানটা উপরের ফ্যানেই হয়ে যায়। আমি কি জন্য ফ্যান নিচের দিকে ঘোরাবো? তুমি হাওয়া মানে দুটো ফ্যান চলছে তাও তোমার হাওয়াতে পোষাচ্ছে না,
না, পোষাচ্ছে না।
তুমি এইদিকে ঘেসে ঘেসে আসছো।
হ্যাঁ, বেশ করেছি, বেশ করেছি।
একদম শোয়া ভালো না।
তোমার মনে হয় খুব শোয়া ভালো। ইস, ঘুমাবো আবার ভালো মন্দ।
আমি একদম চিত হয়ে শোবো, এক জায়গায় থাকবো, আর ডান দিকে কাত হয়ে শোবো, এছাড়া।
ওটা তো বলছি, ঘুমাবো আবার ভালো মন্দ কি আছে গো? ঘুম পেলেই হলো।
তো ঘুমাবে কি তাহলে? কি উঠোনে কি ঘুমাও যাও? বিছানায় ঘুমানোর কি আছে?
হ্যাঁ, আগে তো, হ্যাঁ, ছোটবেলায় তো তাই করেছি।
এত জায়গা লাগে তোমার ঘুমাতে?
ছোটবেলায় বাবা মার বাড়ি, হ্যাঁ ঠিক আছে, ছোটবেলায় বাপ মার বাড়িতে উঠানে ঘুমিয়েছি আমি।
কোনো শোয়ার কোনো ঢকপথ আছে? হ্যাঁ, এইটুকখানি। না না, এইটুকখানি একটা ছোট্ট মানুষ, তোমার আবার শোয়াতে কত জায়গা লাগে? ঠিক করে শুলেই তো হয়।
অনেকগুলো জায়গা। না, আমি শোবো না, আমি এরকম আমি আরাম পাচ্ছি ঘুমিয়ে, তাই।
চিত হও, চিত হও।
কি এমন করছে দেখো, এরকম করো কেন তুমি?
চিত হয়ে ভালো করে সোজা হয়ে শো।
এ কি,
চিত হয়ে ভালো করে সোজা হয়ে শো।
শোবো না।
তোমার ভালোর জন্যই তো বলছি, ভালোর জন্য বলি, আর সেটাকে খারাপ মনে করো।
উম, ঘুম পাচ্ছে এদিকে, তার মধ্যে এই করো সেই করো।
তা ঘুম পাচ্ছে, ওই দেখো বালিশটা রয়েছে তো, বালিশটা এইখানে নাও, নিয়ে চিত হয়ে ভালো করে শো।
নেবো না আমি। বালিশগুলো সব পাতলা হয়ে গেছে দেখেছো কি? আমার মাথার মধ্যে কেমন ঢুকে ঢুকে যায়।
আর বালিশ ছাড়া শুলে কি হবে? পাতলা হয়ে গেল, বালিশে মাথা দিলে তো অ্যাটলিস্ট ওই শুধু ঘুমানোর থেকে তো ভালো।
বালিশ তো বড্ড বকছে এত রাত্রে, কটা বাজে জানো তুমি যে এরকম বকছো?
আরে চিত, চিত হয়ে ভালো করে শো।
না, শোবো না।
এ কি,
আমার পেছনে পড়েছো কেন তুমি? আমার, আমি আমার পছন্দ মতো ঘুমাবো, তুমি আমার পেছনে পড়েছো কেন?
তোমার পছন্দ মতন ঘুমাবে?
হ্যাঁ, আমি আমার পছন্দ মতো ঘুমাবো। তোমাকে অত জায়গা দিয়ে দিয়েছি, তুমি ওখানে গিয়ে ঘুমাও।
মানে কোনো কথা হয় না মানে।
এত রাত হয়ে গেছে, আমার পিছনে পড়েই রয়েছে সে তখন থেকে। ঘুমাচ্ছে একটু আরামে, তাও ঘুমাতে দেবে না। একে এত রাত্রে আসে ঘুমাতে।
আরে তোমার আরামে ঘুমানোর জন্যই তো বলছি, ভালো চাইলে সেটা ভালো লাগে না। আমি আমি সবসময় তোমার ভালোই চাই, কিন্তু তুমি সেটা বুঝতে পারো না।
এই বাবাকে বকিও না, আমার ঘুম পাচ্ছে কিন্তু এখন। ভালো।
তোমার মনে হয় আমি তোমাকে বিরক্ত করছি।
হ্যাঁ, বিরক্তই করছো।
কোনো বিরক্ত করছি না, ভালোভাবে ঘুমাও, দেখবে ঘুমটা ভালো হবে। কালকে সপ্তমী আছে, অনেক কাজ আছে।
এই তুমি যাও তো ঘুমাও।
ঘুরতে যাওয়ার কাজ আছে, কেমন ভাবে তাকালো, ঘুম পানে পালিয়ে গেছে।
কোথায় ঘুরতে নিয়ে যাবে?
ঘুম পালিয়ে গেছে? ঘুমাতে হবে না, রেডি হও এখান থেকে।
ঠিক আছে,
তাহলে এত গরম নেই যে তুমি এভাবে শুচ্ছ।
ভালো গরম আছে। তোমার কি আছে? তোমাদের তো জামা কাপড় থাকে না।
তুমি তো মনে হচ্ছে এখনই সেজে গুজে আছো, নেল পালিশ লিপস্টিক সমস্ত কিছু রয়েছে।
হ্যাঁ তো সেজে গুজে থাকবো না? আমি এখন ইউটিউব কুইন বলে কথা, আমি সাজুগুজু করেই থাকবো।
ঠিক করে ঘুমাবে না?
না।
এইভাবে ঘুমাতে পারবে? তারপর কালকে বলবে না তো যে আমার হাত ব্যথা করছে, পা ব্যথা করছে?
আরে আমি একটুখানি শুয়ে থাকি এরকম, তারপর ঠিকঠাক হয়ে যাবে। এখন আমাকে এখন শুতে দাও, ডিস্টার্ব করো না। যাও, গুড নাইট, সুইট ড্রিম, যাও গিয়ে ঘুমাও।